নমস্কার, পিবি নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। নজর রাখবো আজকের খবরে। প্রথমেই যে খবরের দিকে চোখ রাখবো, ডায়মন্ড হারবার পুলিশের বড় সড় সাফল্য। সিসিটিভি ফুটেজ থেকে মোটর বাইকের নাম্বার খতিয়ে দেখে তদন্ত করে ষাট হাজার টাকা ও পাঁচ ভরি সোনার গহনা উদ্ধার সহ তিনজন ডাকাতকে গ্রেপ্তার করে ডায়মন্ড হারবার পুলিশ। এদিন সাংবাদিক বৈঠকের মাধ্যমে তাদের সাফল্যের কথা জানালেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার সুপার।
ডায়মন্ড হারবারে সাংবাদিক বৈঠক করলেন সোনার দোকানে ডাকাতির ঘটনায় গাড়ির নাম্বার প্লেট কিনারা করে গ্রেফতার করল ডাকাত দলকে। দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার পুলিশ জেলার সূর্য জুয়েলার্স নামের সোনার দোকানে ডাকাতি হয়। দুপুর পৌনে একটা নাগাদ দুটি বাইকে তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দোকানে আসে এবং মালিককে গয়না দেখানোর কথা বলে। এরপর আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ ষাট হাজার টাকা ও পাঁচ ভরি সোনা নিয়ে চম্পট দেয়। তিন ব্যক্তি মুখে কালো কাপড় এবং মাথায় হেলমেট পরা অবস্থায় ছিল। দুষ্কৃতীরা নিজেরাই গয়না এবং নগদ টাকা ব্যাগে পুরে চম্পট দেয়। তড়িঘড়ি বজবজ থানার পুলিশ আধিকারিক ঘটনাস্থলে আসেন। সিসিটিভির ফুটেজ ধরে মোটর বাইকের নাম্বার খতিয়ে দেখে সিসিটিভি ফুটেজে তদন্ত শুরু করে। তাদেরকে গ্রেফতার করে ডাকাত দলকে। আর সাংবাদিক বৈঠক করে ডায়মন্ড হারবার পুলিশ জেলা সুপার।
আঠাশ তারিখে, গত মাসের আঠাশ তারিখে আমাদের বুইতার আন্ডারে মিঠাপুকুর এরিয়াতে সূর্য জুয়েলার্স বলে একটা জুয়েলারির দোকানে কিছু লোক তারা সেদিন চড়াও হয়েছিল। তারা অস্ত্র দেখিয়েছিল বলে অভিযোগ এবং তিনজনকে আপনাদের ক্যামেরা আপনারা যেটা দেখিয়েছিলেন একদম পরিষ্কার দেখা যাচ্ছিল যে এসে তারা এই ধরনের কাণ্ড করেছে। আমরা সিসিটিভির ফুটেজ দেখি, সিসিটিভির ফুটেজ দেখার পরে দুটো বাইক সেখানে এসছিল। তার মধ্যে আমরা মানে বিভিন্ন জায়গায় সিসিটিভির ফুটেজ দেখে অ্যানালাইজ করতে করতে আমরা একটা বাইকের নম্বর উদ্ধার করতে পারি। সেই বাইকের নম্বরটা উদ্ধার করার পরেতে আমরা স্বাভাবিকভাবেই যে প্রসেসে বাইকের বাইকের আরোহী কে ছিল সেটা আমরা জানতে পারি এবং জানতে পারার পরে আমরা ওই দিন বরজাহা শেখ বলে একজন ভদ্রলোককে আমরা অ্যারেস্ট করি এবং তার কাছে আমরা যখন তার বাড়িতে সার্চ করি সেখানে আমরা মোটর সাইকেলটা পাই এবং একটা হেলমেট পাই। এবার ওকে জিজ্ঞাসাবাদের পরে সে জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে এবং স্বীকার করার পরে আমাদেরকে কিছু তথ্য দেয় এবং কিছু লোকের নাম বলে। তাদের ভিত্তিতে আমরা সেখানে রেড করে আমরা শেখ সাদ্দাম বলে একজনকে অ্যারেস্ট করি, তারপরে শেখ সাদ্দাম হোসেন বলে একজনকে অ্যারেস্ট করি, শোভরাজ কাজী বলে একজন, তারা দুটো বাইকে করে এসে হুলতান বলে একজনকে তারা ওপেন ডে লাইটে ফায়ার করেছিল। সেই সময় কিন্তু আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছিলাম।
Bureau report, P B news.
উন্নত মানের মার্বেল, টাইলস, স্যানিটারি ও হার্ডওয়্যার দ্রব্যের সুলভ মূল্যের বিক্রয়ের একমাত্র প্রতিষ্ঠান Ruby marble and traders, Hatu Dewan, Katwa road, Purba Bardhaman.
Branded company Kajaria মাল আমার আছে, মেঘা আছে, এক্সোরা আছে, সোয়ানি আছে।
আপনার এখানে যে টাইলসগুলো পাওয়া যায় সেগুলো আমরা কোন কোন জায়গায় ব্যবহার করতে পারি?
ওটা আপনার বেডরুম, ডাইনিং, রান্নাঘর, কিচেন, বিভিন্ন জায়গায় আপনি লাগাতে পারেন।
মার্বেল ছাড়া আর কি কি ফেসিলিটি আমরা পেতে পারি?
কল, বেসিন, শাওয়ার, পায়খানা বাথরুমের দরজা, প্যান, সাইফোন, সমস্ত রকম ভ্যারাইটিস মাল আমার কাছে আছে।
বর্ধমানে রুবি মার্বেলেই আমরা কেন আসবো?
অল্প মার্জিনে আমি মাল খুব কম রেটে বিক্রি করছি, কম মার্জিনে ছাড়ছি, সেটা রুবি মার্বেলই দিতে পারে।
ঘর সাজানোর জন্য কি সুবিধা পেতে পারে রুবি মার্বেলস থেকে মানুষ?
রুবি মার্বেলে ম্যাডাম আপনি পাবেন মার্বেল টাইলস, বিট্রিফাই গ্রানাইট, আপনার সমস্ত সামগ্রী মাল দেবার রুবি মার্বেল আইটেম আছে। রেল ব্রিজ পার হয়ে কাটোয়া রোডে আপনি আসলে বাজেপ্রতাপপুর পরেই আমার সাতজোলা যেটা, ওখানে আমার মার্বেল গোডাউন আছে, পাশেই হাঁটু দোকান, পিঠতলা আমার শোরুম ওখানে আছে। আমি অনুরোধ করব একবার সেই রুবি মার্বেলে আপনারা একবার আসুন, খদ্দের লক্ষ্মী, তাই আপনাদেরকে আহ্বান করছি।
রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, এখানে আপনারা পেয়ে যাবেন আপনাদের বাড়ির যাবতীয় স্যানিটারি প্রোডাক্ট, যে কোনো ধরনের টাইলস, মডিউলার কিচেন সহ আরও সমস্ত রকম সামগ্রী। সেই জন্য আপনার স্বপ্নের বাড়ির ওয়ান স্টপ সলিউশন হোক রুবি মার্বেলস অ্যান্ড ট্রেডার্স, হাটু দেওয়ান, কাটোয়া রোড, পূর্ব বর্ধমান।